যাদের মাথার চুল একদম পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে চান্দি একদম পুরা দেখা যায়, আজকে তাদের জন্য খুব সুন্দর একটা ঘরোয়া পদ্ধতি আমি নিয়ে আসছি। আপনারা অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কি বলতে চাচ্ছি আমি। তো সেটা হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করছে, আপু আমার মাথার চুল একদমই পড়ে যাচ্ছে, মাথা আশ্রাইলে চুল মানে চিরুনি ভরে ভরে আমার চুল পড়ে যাচ্ছে, এখন আমি এই চুল পড়া বন্ধ করব কি দিয়ে? আপনার যদি কিছু জানা থাকে তাহলে আমাদের জন্য একটা ভিডিও আপনি তৈরি করবেন, প্লিজ প্লিজ প্লিজ। অনেক রিকোয়েস্ট করছে, তো সে আপুর জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? যাদের চুল পড়ে যায় বা অল্প বয়সে পাইকা যাচ্ছে, অল্প বয়সে একদম চুল পড়ে সব একদম শেষ হয়ে গেছে, নতুন চুল গজাবে, ঘন হবে, ইভেন চুল খুব খুবই সিল্কি হবে। ঘরোয়া পদ্ধতিতে আপনি তিনটা জিনিস ব্যবহার করবেন, তিনটা। আমি সেই তিনটা উপকরণ এখন বলবো। আমরা মূল ভিডিওতে চলে আসি। প্রথম উপকরণ হচ্ছে, আপনার বাড়িতে যদি মেহেন্দি গাছ থাকে, মেহেন্দি গাছ আছে? যদি না থাকে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। মেহেন্দি এক বাটি মেহেন্দি নেবেন, এক বাটি। পেঁয়াজ নেবেন দুইটা পেঁয়াজ, আমরা রান্না করি না যে পেঁয়াজ দিয়ে, সে পেঁয়াজ নেবেন দুই পিস, বড় বড় দুই পিস পেঁয়াজ নেবেন। নিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করে সাথে এক প্যাকেট সানসিল্ক শ্যাম্পু, যে ধরনের শ্যাম্পু হোক না কেন, ওই শ্যাম্পুটা ওই জিনিসের সাথে মিশ্রণটা তৈরি করবেন। মেহেন্দি, পেঁয়াজ আর হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পুটা আপনি সবার পরে দিবেন। মেহেন্দি আর পেঁয়াজ ব্লেন্ডার হয়ে যাওয়ার পর একটা বাটিতে নেবেন, নেওয়ার পরে তারপরে শ্যাম্পুটা দিয়ে সুন্দর করে ম্যাচ করে হাত দিয়ে পুরা মাথায় সুন্দর করে ঘুরাইয়া ঘুরাইয়া ভালোভাবে ম্যাসেজ করে করে পুরা মাথায় এই মিশ্রণটা দিবেন।
মাসে আপনি চারবার, চার সপ্তাহ, মাসে চারটা সপ্তাহ পরে চার সপ্তাহে আপনি চারবার এই উপকরণটা মাথায় দিবেন, মাথার চুলে দিবেন। আপনার চুল গজাতে সহযোগিতা করবে, লম্বা করতে সহযোগিতা করবে, ঘন করতে সহযোগিতা করবে। ইভেন আপনার যে চুল পড়ে যাচ্ছে, চুল পড়া থেকে একদম মুক্ত হয়ে যাবেন। আপনার চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। ঘরোয়া পদ্ধতিতে আপনি এই টিপস এক মাস ব্যবহার করে দেখেন, তারপরে আপনি আমাকে কমেন্টে জানাবেন যে আপু আপনার কথা একদম একশো একশো। অনেক আপু আমাকে রিকোয়েস্ট করছে, এই জন্য রিকোয়েস্ট রাখার জন্য তাদের জন্য আমার এই ভিডিও তৈরি করা। আপনারা অবশ্যই ঘরোয়া উপায়ে এই পদ্ধতি ব্যবহার করে দেখেন, আপনার চুল পড়া, চুল সিল্কি হয়ে যাওয়া, ইভেন সে চুল কালো চকচকে হবে, চুল খুব সুন্দর গজাবে, খুব দ্রুত লম্বা হবে, ইভেন চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। আর চুল এমন সিল্কি হবে, ধরলেই মনে হবে যে রেশমি চুল, একদম রেশমি, এরকম মনে হবে। আমি মাঝে মাঝে দেই, এটা আসলে সত্যি খুব উপকারিত একটা জিনিস। আপনি নিজে দিয়ে দেখেন, এক মাসে হচ্ছে চার সপ্তাহ, চার সপ্তাহ দিবেন চারবার, এক মাসে চারবার দিবেন। এটা প্রতিদিন দেওয়া যাবে না, প্রতিদিন দেওয়া যাবে না, এক মাসে চারবার দিবেন। তাহলে আপনার চুল পড়া চিরতরে একদম বন্ধ হয়ে যাবে, চুল ঘন হয়ে গজাবে, আর চুল সিল্কি আর খুব সুন্দর রেশমি চুল হবে, চুল খুব ঘন হবে, খুব দ্রুত লম্বা হবে। আপনি ট্রাই করে দেখেন, অবশ্যই চুল ঘন হবে, লম্বা হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।